নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সাতই নভেম্বর, মার্কেট যতখানি ফ্ল্যাট থাকা সম্ভব ততখানি ফ্ল্যাট থেকে বন্ধ হচ্ছে, হালকা নেগেটিভ বায়াস নিয়ে। প্রাথমিকভাবে আজকের নিফটি যদি দেখেন, সেটা পঁচিশ হাজার সাড়ে তিনশোর ঠিক ওপরে, অর্থাৎ প্রায় দেড়শো পয়েন্টের পতন এসেছিল নিফটিতে। কিন্তু সেখান থেকে নিফটি বলুন সেটা রিকাভার করে গেছিল এবং একটা সময় পজিটিভ টেরেনেও চলে গিয়েছিল। সেনসেক্সের ক্ষেত্রেও অনুরূপ ঘটনা ঘটেছে। আসলে আজকের যে সেক্টরসগুলো লিটারালি মার্কেটকে টেনেছে তার মধ্যে অন্যতম নাম যেটা করতে হয় সেটা ডেফিনেটলি ব্যাংকিং, এর সঙ্গে ফিনান্সিয়াল, অবশ্য ব্যাংকিং ফিনান্সিয়ালের মধ্যে ইনক্লুডেড, এবং তার তার সঙ্গে রয়েছে মেটাল সেক্টর। এই প্রাইমারিলি এই সেক্টরগুলোর ফলেই কিন্তু আজকের আরও বেশি পতন যেটা হতে পারতো সেটা হতে হতে হয়নি। এর পেছনে অবাক করা ঘটনা যেটা, সেটা হচ্ছে যে দুটো কারণ বিশেষজ্ঞরা চিহ্নিত করার চেষ্টা করছে, সেটা ফারফেচেড হতে পারে, সেটা তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। একটা বলা হচ্ছে মামদানি এফেক্ট, অর্থাৎ নিউ ইয়র্কের সম্প্রতিকালে যে ভদ্রলোক যিনি নিউ ইয়র্কের মেয়র হিসাবে, মেয়র ইলেক্ট হিসাবে জিতেছেন, সেই ভদ্রলোক নাকি গোটা বিশ্ব জুড়ে শেয়ার বাজারের পতনের পেছনে অন্যতম কারণ হতে পারেন, ভাবা যায়। এবং দু নম্বর হচ্ছে এআই বাবল, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যে মাতামাতি চলছে বিগত এক বছর, তার ফলে বিভিন্ন বিশেষজ্ঞরা তারা এতটাই ওয়ারিড হয়েছিলেন যে বিগতকাল আমেরিকার তিনটে বড় বড় ব্যাংক, তার মধ্যে জেপি মর্গ্যানও রয়েছে, তারা বলেছিলেন যে এআই নিয়ে এরকম মাতামাতি কিন্তু সরাসরি একটা নেগেটিভ প্রভাব ফেলছে শেয়ার মার্কেটের ওপর। এবং যেটা দাঁড়িয়েছে যে আমেরিকার মার্কেট, সেটা ডাউ জোন্স বলুন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন, ন্যাসড্যাক বলুন, বিশেষত ন্যাসড্যাক যেটা টেকনোলজি হেভি যেটা ইন্ডাইস, যেখানে ম্যাগনিফিসেন্ট সেভেন স্টকসগুলো লিস্টেড রয়েছে, তার মধ্যে গুগল রয়েছে, মেটা রয়েছে, এনভিডিয়া রয়েছে, পালান্তির রয়েছে প্রভৃতি কোম্পানি যারা এআইকে দারুণভাবে প্রমোট করে চলেছে, সেই কোম্পানিগুলোতে বড় পতন আসে এবং খুব স্বাভাবিকভাবে ন্যাসড্যাকে প্রায় এক দশমিক নয় শতাংশ পতন হয়। এছাড়া স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার এবং ডাউজোন্স দুটোতেই প্রায় এক শতাংশের কাছাকাছি পতন এসেছিল।
ফলে এশীয় মার্কেটগুলো বিগত কয়েকদিন ধরে নেগেটিভলি রিয়াক্ট করছে, বিভিন্ন স্টকসগুলো দারুণ পতন দেখছে, এক একটা শেয়ার মার্কেটে কিন্তু আমরা নেগেটিভ রিটার্নই দেখছি। হ্যাঁ, ভারতীয় শেয়ার বাজার সেগুলো অন্যান্য বাজারের তুলনায় সেটা আরও বেশি আন্ডার পারফর্ম করছিল, কিন্তু এশীয় মার্কেটগুলোতে যে ধরনের পতন আমরা দেখছি সেটা ভারতীয় শেয়ার বাজারে আমরা কিন্তু এখনও সেই ধরনের পতন দেখিনি। এটাও ঘটনা। হ্যাঁ, মিড ক্যাপ স্মল ক্যাপ শেয়ারসগুলোতে যেগুলো অত্যাধিক ভ্যালুয়েশনে ট্রেড করছিল সেগুলোতে ডেফিনেটলি কিছু কারেকশন এসছে। আতঙ্ক সম্পূর্ণভাবে কেটে গিয়েছে তেমন কিন্তু নয়। এই আজকে ভারতীয় শেয়ার বাজারে যে ফিরে আসার যে গল্পটা তার পেছনে কয়েকটা ফ্যাক্টর কাজ করতে পারে। এক, সেখানে হালকা শর্ট কাভারিং হলেও হতে পারে, এক নম্বর। দু নম্বর সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটি বিশেষ মন্তব্য। ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন যে তিনি ভারতে আসতে আগ্রহী, কারণ ভারতের মাননীয় প্রধানমন্ত্রী তার খুব ভালো বন্ধু এবং তিনি ভারতে আসলেই নাকি আমেরিকা ভারতবর্ষের ডিল সম্পন্ন করা সম্ভব হবে। এরকম কথা কথোপক মানে কথা যে তিনি এর আগে বলেননি তা নয়, কিন্তু মোদ্দা বক্তব্য এটাই যে তিনি যাই বলুন না কেন কাজে কি কাজেতে কি তিনি ভারতবর্ষের প্রতি কোনো সদার্থক মনোভাব দেখিয়েছেন বা দেখাচ্ছেন? উত্তর হচ্ছে কোনোভাবেই না। তিনি ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী সম্বন্ধে কখন মানে মাঝে মাঝেই মিষ্টি কথা বলছেন, কখনো বলছেন তিনি অতি সুদর্শন পুরুষ, কখনো বলছেন যে উনি আমার খুব ভালো বন্ধু, কিন্তু পঞ্চাশ শতাংশ যে টারিফ বসিয়েছেন সেইটা সরাবার কোনো নাম নেই। এইবার চলে আসি ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে আবার তার মিষ্টি যে বচন আমরা দেখতে পাচ্ছি তার পেছনে মামদানি এফেক্ট কাজ করলেও করতে পারে। এবং মামদানি তিনি ভারতীয় বংশোদ্ভূত, উগান্ডায় তার জন্ম। মামদানি তার তিনি নিউ ইয়র্কের মতন জায়গায় তিনি জিতেছেন। এক, তিনি ভারতীয় বংশোদ্ভূত, উপরন্তু তিনি একজন মুসলিম। তার ফলে যাবতীয় ট্রাম্পের এবং সেখানকার বসবাসকারী যারা ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন তারা দারুণভাবে তার প্রতি বিষোদ্গার করেছিলেন। এমন একটা ছবিও সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে মামদানি তিনি হাতে যেটা ভারতীয়রা করে থাকেন তিনি হাত দিয়ে তিনি বিরিয়ানি খাচ্ছেন, সেই ছবিটাকে তুলে নিয়ে তার তলায় ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন একজন মহিলা তিনি মন্তব্য করেছেন এরকম অসভ্য বর্বরদের কালচার আমাদের দেশে চলে না। ভাবুন, অর্থাৎ ভারতীয় সংস্কৃতি সম্বন্ধে তাদের এহেন মন্তব্য, এহেন জাতিবিদ্বেষ, এইটা কিন্তু কন্টিনিউয়াসলি তারা করে চলেছেন। জাতিবিদ্বেষ কিভাবে কাজ করছে, উপরন্তু নিউ ইয়র্কের মতন জায়গায় সেখানে মামদানি জিতবেন এটা কেউ কল্পনা করতে পারেননি, কারণ ডোনাল্ড ট্রাম্প সমস্ত ধরনের তিনি যতখানি শক্তি লাগাবার দরকার ছিল তিনি লাগিয়ে দিয়েছিলেন, যদিও তাকে তিনি হারাতে পারেননি। মামদানি এফেক্টের কারণটায় আসি যে মামদানি এফেক্ট এক্স্যাক্টলি কি, কেন মামদানি প্রভাব বলা হচ্ছে, কেন বলা হচ্ছে যে তার ফলে বিশ্ব জোড়া বিশ্ব জুড়ে বিভিন্ন শেয়ার বাজারে পতন এসেছে। কারণ তিনি নিজেকে তিনি সেলফ প্রোক্লেমড একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট বলে তিনি প্রচার করে থাকেন। তার বক্তব্য খুব ক্রিস্টাল ক্লিয়ার। তার বক্তব্য যে নিউ ইয়র্কে বিশ্বের সবচেয়ে বেশি ডলার মিলিয়নার ডলার বিলিয়নারের বসবাস রয়েছে।
এবং তিনি এটা বলছেন যে এত বিলিয়নের প্রয়োজন নেই, বিলিয়নারের, তার তুলনায় যদি সাধারণ মানুষের মধ্যে সেই টাকা, সেটা টাকাটা সঠিক সঠিক ইউটিলাইজেশন করা হয়, তাহলে সাধারণ মানুষ হাঁপ ছেড়ে বাঁচবেন। তিনি বলবেন, তিনি কি বলেছিলেন তার ভোটের প্রচারের সময়? বলেছিলেন যে বিলিয়নারদের ওপর অনেক বেশি ট্যাক্স বসাবো, ট্রান্সপোর্ট নিউ ইয়র্কে ফ্রি করে দেবো। শুধু তাই না, একটা জিনিস মাথায় রাখবেন যে ভারতবর্ষে যেরকম আমরা ম্যাক্সিমাম রিটেল প্রাইস নিয়ে, এমআরপি নিয়ে মাথা ঘামাই, অর্থাৎ ভারতবর্ষে কিন্তু দামের ব্যাপারে ভীষণ স্বচ্ছতা রয়েছে। অর্থাৎ এখানে যে একটা প্যাকেটে যদি এমআরপি প্রিন্টেড থাকে, তার বেশি কিন্তু কোনো দোকান কোনো সামগ্রীর দাম নিতে পারে না। কিন্তু নিউ ইয়র্কে বা ইউনাইটেড স্টেটসে সেরকম কোনো ব্যাপার নেই, কোনো এমআরপির ব্যাপার নেই। সেখানে বিভিন্ন শহরে বিভিন্ন মুদিখানার দোকানে, যেটা মানে পোশাকি ভাষায় স্টেশনারিজ বলা হয় বা গ্রসারিজ বলা হয়, সেখানে কিন্তু তারা দাম লিখে রাখবে। অর্থাৎ এক একটা ইন্ডিভিজুয়াল মুদির দোকান তারা দাম লিখে রাখবে যে এক্স্যাক্টলি এক একটা পণ্যের জন্য তারা কত চার্জ করছে। এই জায়গাটায় তিনি সেই যে বিভিন্ন স্টেশনারিজের বিভিন্ন দাম নিউ ইয়র্কে কখনো কোথাও দাম বেশি, কখনো কোথাও কম দাম, সেটা তিনি রেশনালাইজ করতে চাইছেন। তিনি বলছেন সব দোকানে এক দাম হওয়া উচিত, আমি যদি ক্ষমতায় আসি আমি সেটা করব। এর ফলে যেটা হয়েছে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে। কেন? কারণ ওয়াল স্ট্রিট কিন্তু নিউ ইয়র্কে। সুতরাং তিনি যদি বিলিয়নার্সদের ওপর তিনি অতিরিক্ত কর চাপান, যেটা তার করার ক্ষমতা রয়েছে, নিউ ইয়র্ক একটি শহর, সেখানে তাদের মোট জিডিপি দু দশমিক ছয় ট্রিলিয়ন ডলার। ভাবা যায়, ভারতবর্ষ একটা ফোর ট্রিলিয়ন ডলার ইকোনমি, সেখানে আমেরিকার একটি শহর তারা দু দশমিক ছয় ট্রিলিয়ন ডলার জিডিপি তারা জেনারেট করছেন। এত ইনফ্লুয়েন্সিয়াল, এত বিশাল একটি শহর, সেখানকার মেয়র হয়েছেন মামদানি। এবং তার ফলে এটা কল্পিত না ইচ্ছা করে প্রচার নাকি বিষোদ্গার আমরা কেউ জানি না। তার ফলে বলা হচ্ছে এই মামদানি এফেক্টের ফলে ওয়াল স্ট্রিটে পতন এসেছে, এবং ওয়াল স্ট্রিটে যদি লাগাতার পতন হতে থাকে খুব স্বাভাবিকভাবে বিশ্ব বাজারগুলো এফেক্টেড হচ্ছে। তবে এটা যতখানি না সততা রয়েছে বা বিশ্বাসযোগ্যতা রয়েছে, তার থেকে অনেক বেশি গ্রহণযোগ্য যে থিওরি বলা যেতে পারে, এগুলো মনে রাখবেন, এগুলো একটা আমার থিওরি না, যেটা সব জায়গায় সংবাদপত্র বা প্রচার মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেটি আপনাদের সঙ্গে আলোচনা করছি। সেটা অনেক বেশি বিশ্বাসযোগ্য হচ্ছে এআই বাবল। প্রত্যেকটা মানুষ তারা মানে বিশেষজ্ঞ তারা বলছেন এআই বাবল হচ্ছে, এআই বাবল হচ্ছে। এবং মাইকেল বারি দু হাজার আটের housing collapse, American housing collapse যে হয়েছিল সেটাকে শর্ট করেছেন, অর্থাৎ সবাই যখন লং পজিশন নিয়ে বসেছিল সেই বিখ্যাত মাইকেল বারি, যার নামে, যার মানে জীবন নিয়ে একটা ফিল্ম হয়েছে যেটা সৌভাগ্যবশত আমি দেখেছি, তার নাম হচ্ছে the big short. সেই সেই ফিল্ম অনুযায়ী বা না তার জীবন অনুযায়ী তিনি আমেরিকান হাউসিং বাবলকে শর্ট করেছিলেন, অর্থাৎ যেটা তার হাতে ছিল না সেটা তিনি আগে বিক্রি করে দিয়েছিলেন। সেই সময় প্রায় সাড়ে আটশো মিলিয়ন ডলার তার ফার্ম লাভ করেছিল, তার মধ্যে একা তার নিজের লাভ ছিল একশো মিলিয়ন ডলার। ভাবুন, সেই মাইকেল বারি তার ফার্ম আবার দুটো আবার দুটো ফার্মের এগেনস্টে শর্ট পজিশন নিয়েছে। কোন দুটো ফার্ম? একটা হচ্ছে এনভিডিয়া, যেখানে তারা শর্ট পজিশন নিয়ে বসে আছে, দু নম্বর হচ্ছে পালান্তির। এই দুটো কোম্পানি গোটা বিশ্ব, এই দুটি কোম্পানিতে গোটা বিশ্ব মজে রয়েছে। এটা বিশেষজ্ঞদের এবং আপামর বিনিয়োগকারীদের তারা মানে খুব বলা যেতে পারে যে তাদেরকে দারুণভাবে বিচলিত করেছে। এবং এই এআই বাবেল নিয়ে খুব স্বাভাবিকভাবে তাইওয়ান বলুন, চীন বলুন, জাপান বলুন, কোরিয়া বলুন, যেখানে এআই নিয়ে, এআই ডেভেলপমেন্ট নিয়ে দারুণ কাজকর্ম চলছে, আমেরিকা তো বটে। এবং সেই ম্যাগনিফিসেন্ট সেভেন, তার মধ্যে আবার বলছি গুগল, মেটা প্রভৃতি কোম্পানি রয়েছে, এনভিডিয়া, অ্যামাজন, সবাই কিন্তু মানে বিলিয়ন্স অফ ডলার তারা ক্রমাগত ঢেলে চলেছে এই এআই ডেভেলপমেন্টে। যিনি এনভিডিয়ার জেনসেন হুয়াং যে এআই বাবলে দেখলেনটা কি, এখনো তো কিছু শুরুই হয়নি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কজন সাধারণ মানুষ ব্যবহার করে? হার্ডলি কেউ ব্যবহার করে। এমন একটা দিন আসবে যখন এআই সবাই ব্যবহার করতে শুরু করবে, তখন আমরা হয়তো এআই বাবলের কথা ভাববো। এরকম ধরনের মন্তব্য কিছু বিশেষজ্ঞ তিনি তারা করছেন, কিছু কোম্পানির মালিক করছেন, কেউ পক্ষে বলছেন, কেউ বিপক্ষে বলছেন। কিন্তু বাস্তব এটা যে এই আতঙ্ক যে এআই বাবল যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে, যে কোনো কোম্পানিগুলোতে যেটা এআই নিয়ে কাজ করছে সেখানে বড় কারেকশন হতে পারে, এই আতঙ্কের ফলে কিন্তু এই ধরনের স্টকসগুলোতে কারেকশন এসছে এবং এআই রিলেটেড যে মানে এআই সেক্টর যেগুলো সেইগুলোতে কারেকশন হচ্ছে। সেটা কেবলমাত্র আমেরিকাতে হচ্ছে তা নয়। আমাদের ফিনান্স মিনিস্টার মাননীয়া শ্রীমতী নির্মলা সীতারামনজি তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে ভারতবর্ষের এই মুহূর্তে ওয়ার্ল্ড ক্লাস ব্যাংকের প্রয়োজন রয়েছে। এই মুহূর্তে ভারতবর্ষে প্রাইভেট সেক্টরে ডেফিনেটলি আইসিআইসিআই ব্যাংক বা এইচডিএফসি ব্যাংকের মতন ওয়ার্ল্ড ক্লাস ব্যাংকস রয়েছে, কিন্তু আমাদের মাননীয় অর্থমন্ত্রী তিনি বলছেন যে আমাদের গভর্নমেন্ট সেক্টরের যে ব্যাংকগুলো সেখানে ওয়ার্ল্ড ক্লাস ব্যাংকের প্রয়োজন রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বাদ দিয়ে State Bank of India already বিশ্বের অন্যতম সেরা ব্যাংক, সেটা কিন্তু তারা সম্মান পেয়েছে সম্প্রতি। এছাড়া আমাদের যে ব্যাংকগুলো আছে সেইগুলোকে তিনি কনসলিডেট করার কথা বলছেন, যেটা আগেই আলোচনা হচ্ছিল। এবং খুব স্বাভাবিকভাবে সেখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কথা এসছে, ব্যাংক অফ বরোদার কথা এসছে, ব্যাংক অফ ইন্ডিয়ার কথা এসছে, ইউনিয়ন ব্যাংকের কথা এসছে, সেন্ট্রাল ব্যাংক প্রভৃতি সমস্ত এই ব্যাংকগুলো, তার মধ্যে কিন্তু একটা মার্জার হওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন ব্যাংকের সঙ্গে। ছোট ছোট যে ব্যাংকগুলো, অর্থাৎ স্টেট ব্যাংকের পর যে লার্জ ব্যাংকগুলো আছে তার সঙ্গে ছোট ছোট ব্যাংক, স্মল ক্যাপ কোম্পানি যেগুলো রয়েছে সেগুলো মার্জার হওয়ার সম্ভাবনার কথা তিনি বলেছেন। তার ফলে আরও বেশি যত সংখ্যায় কম হবে ব্যাংকগুলো তত বেশি তাদের লড়াই করার ক্ষমতা থাকবে বলে আমাদের মাননীয় অর্থমন্ত্রী মনে করছেন। এবং এটা কিন্তু খুব একটা ভুল কথা নয়। তার কারণটাই এটা যে এর আগে যে ব্যাংকগুলো মার্জার হয়েছিল সেইগুলো কিন্তু গেন করেছে এবং হিউজ গেন এসেছে। তার স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন বলুন, তার প্রফিটেবিলিটি বলুন, তার নন পারফর্মিং অ্যাসেট দিনের পর দিন কমতে থাকা বলুন, সেটা গ্রস বলুন বা নেট বলুন, এবং রিটার্ন অন অ্যাসেট ইমপ্রুভমেন্ট বলুন, সব দিক থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট এসেছে। আরেকটা খবর এসছে, না বললেই নয়, সেটা হচ্ছে প্রোপ্রাইটারি ট্রেডিং নিয়ে একটা স্ক্যাম, নতুন স্ক্যাম এসেছে।
প্রায় দেড়শো কোটি টাকা বিনিয়োগকারীদের কিন্তু নষ্ট হয়েছে। এই প্রোপ্রাইটারি ট্রেডিং ফার্ম এইগুলো সম্বন্ধে কিন্তু বিনিয়োগকারীদের সতর্ক থাকতে হবে। লাইসেন্সড কোনো ব্রোকারেজ ফার্ম ছাড়া আপনারা দয়া করে কেউ ফোন করলো দারুণ প্রফিট করে দেবো, আপনাদের নিজেদের পয়সা খরচ করতে হবে না, আপনাদের প্রচুর লিভারেজ দেবো, এই ধরনের কল যদি আপনাদের কাছে আসে সতর্ক থাকুন। লাইসেন্স যেগুলো আপনাদের ব্রোকারেজ ফার্মসগুলো বা অনলাইন যেগুলো অতি বিখ্যাত ব্রোকারেজ ফার্ম, সে ডিসকাউন্ট ব্রোকারেজ ফার্ম বলুন বা ফুল হাউস ব্রোকারেজ ফার্ম বলুন, যেখানেই আপনারা দেখবেন তারা লাইসেন্সড এবং তাদের যথেষ্ট ভালো নাম রয়েছে। প্রয়োজনে গুগল সার্চ করুন, কিন্তু তাছাড়া কিন্তু সেখানে হঠাৎ করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে যাবে না। দেড়শো কোটি টাকা বহু বিনিয়োগকারী নষ্ট হয়েছে এই প্রোপ্রাইটারি ট্রেডিং। এটা একটা স্ক্যাম হিসেবে শুরু হয়েছে গুজরাটের সুরাটে এবং সেই ফার্মটার নাম হচ্ছে green world enterprises. Green well নামেও শুরু করেছিল তারা। তারা দাবি করেছিল যে তারা জৈনাম স্টক ব্রোকিং বলে একটা বড় ব্রোকিং হাউসে তারা নাকি এজেন্ট। তার ফলে তারা বিভিন্ন ট্রেডারদের কাছ থেকে প্রাথমিকভাবে মার্জিন মানি দিয়েছিল, তাদেরকে অ্যালাউ করেছিল এই ধরনের লিভারেজ নিয়ে কাজ করতে, ট্রেডিং টার্মিনাল দিয়েছিল ফিউচার্স অ্যান্ড অপশনসে কাজ করার ক্ষেত্রে, এবং তারপর হঠাৎ করে সমস্ত ট্রেডিং টার্মিনাল তারা বন্ধ করে দেয়, ফিউচার্স অ্যান্ড অপশনসের যে তারা সুযোগ সুবিধা দিচ্ছিল টেকনোলজি সেটা বন্ধ করে দেয়, এবং তাদের যারা মালিক অর্থাৎ নিমিত শাহ এবং হিরেন যাদব তারা পলাতক হয়ে যায়। এর মধ্যে একজন ধরা পড়েছে হিরেন যাদব, কিন্তু নিমিত শাহ এখনো ধরা পড়েনি। এবং তাদের সঙ্গে নাম জুড়ে যায় গ্রেটার নয়ডার আরেকটা কোম্পানি I trade associates, যা দর্শন যোশী বলে একজন ভদ্রলোক রয়েছেন, তার ফার্ম, তার সঙ্গে নাকি এদের সম্পর্ক ছিল। যাক, আমরা এইটা তো ডেফিনেটলি এখন যেটা বুঝতে পারছি যে যে ছোট ছোট ফার্মে আপনারা গিয়ে ডিম্যাট অ্যাকাউন্ট খোলা বা ফিউচার্স অ্যান্ড ট্রেডিংস মানে ফিউচার্স অ্যান্ড অপশনসে ট্রেডিং করা, এগুলো থেকে সাবধান হয়ে যান। কেবলমাত্র বড় বড় ফার্মগুলো যারা রেগুলার, যারা রেগুলেটেড, সেবির আন্ডারে রয়েছে, মানে কুড়ি তিরিশ বছর ধরে এই ব্যবসা রয়েছে, তাদের বাদ দিয়ে কিন্তু অন্য ছোট ছোট ফার্মের প্রলোভনে পা দেবেন না। কয়েক মাসে টাকা ডাবল করে দেব, এইভাবে হয় না। হতে পারে একদিনেও শেয়ার বাজারে ডাবল টাকা ডাবল হয়, কিন্তু কেউ বলে দেবে যে এই সময়ের মধ্যে টাকা ডাবল হবে, এদের থেকে দয়া করে বাঁচুন আপনাদের হার্ড আর্নড মানি। এইবার যেটা দাঁড়াচ্ছে যে কিছু কোম্পানির রেজাল্ট খুব ভালো করেছে, কিছু কোম্পানি তারা শক মানে বিনিয়োগকারীদের কিন্তু বিমর্ষ করেছে। তার মধ্যে অ্যাম্বার এন্টারপ্রাইজেস সাড়ে আট শতাংশের বেশি পতন হয়েছে, ইয়ার অন ইয়ার তারা লস করেছে। এলআইসি ইন্ডিয়া, ভারতবর্ষের সবচেয়ে বড় ইন্স্যুরেন্স কোম্পানি, দুর্দান্ত রেজাল্ট করেছে, একত্রিশ শতাংশ প্রফিট বৃদ্ধি করেছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সাত হাজার ছশো একুশ কোটি টাকা প্রফিট ছিল, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে দশ হাজার তিপ্পান্ন কোটি টাকা মাত্র তিন মাসে। ভাবুন এলআইসি কি পাওয়ারফুল একটা কোম্পানি। এছাড়া ভালো রেজাল্ট করেছে অ্যাপোলো হসপিটালস, পঁচিশ শতাংশ প্রফিট বৃদ্ধি করেছে, তিনশো নব্বই কোটি টাকা সেপ্টেম্বর দু হাজার প্রফিট ছিল, সেটা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সেটা বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে চারশো অষ্টআশি কোটি টাকা।
জাইডাস লাইফ সায়েন্সেস দুর্দান্ত রেজাল্ট করেছে, সাঁইত্রিশ শতাংশ গ্রোথ হয়েছে প্রফিট ইয়ার অন ইয়ার। আটশো আটানব্বই কোটি টাকা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রফিট ছিল, সেটা এক হাজার দুশো তেত্রিশ কোটি টাকা দাঁড়িয়েছে। কিন্তু আজকে খেয়াল করে দেখুন, যতই ভালো প্রফিট করুক না কেন প্রত্যেকটা কোম্পানি হয় নেগেটিভে ট্রেড করছে, নাহলে সামান্য পজিটিভে কিন্তু তারা উত্থান নিয়ে ট্রেড করছিল। আসলে বাজারের এমন একটা অবস্থা হয়েছে হয়ে দাঁড়িয়েছে যে খুব সার্বিকভাবে খুব ভালো রেজাল্ট করা সত্ত্বেও সেই মোমেন্টাম, সেই গতি পাওয়া সম্ভব হচ্ছে না বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে। বাজাজ হাউসিং ফিনান্স তাদের সতেরো শতাংশ প্রফিট বৃদ্ধি হয়েছে, ছশো তিরাশি কোটি টাকা দাঁড়িয়েছে। গত বছর ছিল পাঁচশো ছেচল্লিশ কোটি টাকা সেপ্টেম্বর কোয়ার্টারে, কিন্তু সেখানেও আজকের মোরললেস নেগেটিভেই, হালকা নেগেটিভে ট্রেড করছিল। মাঝে মাঝে খেয়াল করে দেখবেন যে কিছু কোম্পানি খুব খারাপ রেজাল্ট করা সত্ত্বেও তারা কিন্তু একটা উত্থান দেখে, কারণ সেক্ষেত্রে বিনিয়োগকারীদের মনে হয় যে এর থেকে খারাপ রেজাল্ট আর হতে পারে না, সুতরাং তখন তারা ইনভেস্টমেন্ট শুরু করে। আবার কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে তারা এত ভালো রেজাল্ট করে তারপরেই দেখা যায় সেখানে পতন শুরু হয়েছে, কারণ সেক্ষেত্রেও বিনিয়োগকারীদের মনে হতে পারে যে এত ভালো রেজাল্ট হয়েছে, এর থেকে ভালো রেজাল্ট আর সামনে কয়েকটা কোয়ার্টারে করা সম্ভব না। সেখানে দেখবেন যে একটা সাবস্ট্যান্সিয়াল দশ পনেরো কুড়ি পার্সেন্ট কারেকশন চট করে হয়ে যায়। যাই হোক, এবার একজন ভদ্রলোক পিনা পিরামল এন্টারপ্রাইজেস নিয়ে কথা বলছিলেন। দেখুন, পিরামল এন্টারপ্রাইজেস সেটা ডিলিস্টিং হয়েছে, তার কারণ পিরামল এন্টারপ্রাইজেস যেটা মাদার কোম্পানি ছিল সেটা পিরামল ফিনান্সিয়াল ফিনান্সের সঙ্গে মার্জ করে গেছিলো, আজকে লিস্টিং হয়েছে। তার ফলে পিরামল এন্টারপ্রাইজেস গত কয়েকদিন আপনারা ট্রেডিং দেখতে পাননি। পিরামল ফিনান্স আজকে লিস্টিং হয়েছিল, সেটা লাস্ট ডেটা পাওয়া যদি প্রায় সতেরো শতাংশের বেশি উত্থান নিয়ে ট্রেড করছিল। অর্থাৎ এই আপাতত হিন্দালকো আপনারা গতকালই তাদের ফ্যাক্টরিতে আগুন লাগার খবর পেয়েছিলেন, কিন্তু আজকে রেজাল্ট টেরিফিক করেছে, চার হাজার সাতশো এক একচল্লিশ কোটি টাকাতে তাদের প্রফিট উত্থান হয়েছে ইয়ার অন ইয়ার, রেভিনিউ বৃদ্ধি পেয়েছে তেরো শতাংশ, এই তাদের প্রফিট কিন্তু একুশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আরও দেখতে পেয়েছি মেটাল সেক্টর কিন্তু আজকের এক শতাংশের বেশি উত্থান দেখেছে। সোনা আজকের দাম ভালো বৃদ্ধি পেয়েছে, লাস্ট ডেটা অনুযায়ী সাড়ে ছশো টাকা বেশি মানে বৃদ্ধি নিয়ে ট্রেড করছিল। চব্বিশ ক্যারেট সোনার কথা বলছি। রূপো প্রায় এক দশমিক তিন ছয় শতাংশ বৃদ্ধি নিয়ে ট্রেড করছিল। আজকাল সোনার উপর দামও কিন্তু একই সঙ্গে বৃদ্ধি পেয়েছে। এখানেই শেষ করব আজকের, এইটুকুনি বলার প্রয়োজন রয়েছে যে ধৈর্য ধরতে হবে এবং ওয়ারেন বাফেট যেটা করে যাচ্ছেন, যেটা মাইকেল বারির বিখ্যাত statement, the best thing to do is to do nothing, not to play the game. অর্থাৎ যখন এরকম দ্বন্দ্ব আসবে, অর্থাৎ মনে সন্দেহ আসবে যে বাজার এক্স্যাক্টলি যাবে কোথায়, তখন কিচ্ছু না করাটাই হচ্ছে বেস্ট স্ট্র্যাটেজি। ওয়ারেন বাফেট সেই কারণে প্রায় সাড়ে তিনশো বিলিয়ন ডলারের শেয়ার বিক্রি করে বসে আছেন। মাইকেল বারি শর্ট পজিশন নিয়ে বসে আছেন। অবশ্য সেগুলো বড় বড় প্লেয়ারদের কথা, কিন্তু সার্বিকভাবে যখনই কনফিউজ থাকবেন, আমরা যখন কনফিউজ থাকবো, বেস্ট থিং হচ্ছে সাইড লাইনে বসে মজা দেখা। প্রত্যেকটা কোম্পানি একটা না একটা সময় তার ফেয়ার ভ্যালুতে ফিরে আসতে বাধ্য, এটা শেয়ার বাজারের নিয়ম। ওভার ভ্যালুড হলে সেটা নিচে নেমে আসবে, কারেকশন আসবে।
মানে আন্ডার ভ্যালুড হলে সেই ধরনের স্টকসগুলোতে আবার কিন্তু স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন হওয়া ইউজুয়ালি হয়ে থাকে, এইটুকুনি বলার। সম্প্রতিকালে যদি ব্যাংকিং সেক্টর বিশেষ করে পিএসইউতে দেখে দেখেন, সেক্ষেত্রে এত আন্ডার ভ্যালুড ছিল বিভিন্ন সেক্টর, মানে বিভিন্ন কোম্পানি, সেইগুলোতে এখন বিনিয়োগকারীদের অ্যাটেনশন চলে যাচ্ছে। যে কোম্পানিগুলো এত ভালো ডিভিডেন্ড দিচ্ছে, যে কোম্পানিগুলো সিগনিফিকেন্টলি আন্ডার ভ্যালুড, যে বছর যে কোম্পানিগুলো দেখে quarter after quarter, month after month কোনো বিনিয়োগকারী ফিরে দেখাননি দেখেননি বা তাকাননি, সেই কোম্পানিগুলোর কিন্তু এখন আস্তে আস্তে লোকের চোখের মণি হয়ে উঠছে বলা যেতে পারে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি পরামর্শ দেওয়ার প্রশ্ন নেই। আমার কথা শুনে যদি কোনো ধরনের শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছুমাত্র ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্য নমস্কার।